আসসালামু আলাইকুম। আমাদের বাসায় দুইটা পাখি নিয়ে আসছি কিনে। পাখি দুটো খুবই সুন্দর দেখার মতন। দেখেন কি সুন্দর করে বসে রয়েছে, একা একা বসে বসে ভাবতেছে। পাখিগুলো দেখলে অন্যরকমের শান্তি লাগে। তাই দুইটা বাজিগর পাখি নিয়ে আসছি পালার জন্য। এই পাখিগুলো আমার বাচ্চারা পছন্দ করে, তার জন্য কিন্তু পাখিগুলা ছেড়ে দিলে ভালো হয়। পাখিগুলা ছাড়তে হয় না, ওরা বাইরের খাবার খেতে পারে না, তার জন্য আমরা নিজেরা যারা যত্ন করি, যত্ন করলে পাখিগুলা সুন্দর সুন্দর বাচ্চা দেয় দেখার মতন। তাই আমার ছেলের জন্য দুইটা পাখি নিয়ে আসছি। অনেক দিন ধরে বলতেছে পাখি পালার জন্য। আগে অনেকবার এই পাখিগুলো আমার বাসায় ছিল, থাকার পরে অনেক দিন পরে আমার ছেলে কী করে হাত হাত দিয়ে ধরতে গেলেই ছুটে যায়। এরকম করে অনেক পাখিগুলো ছুটে গেছে। তারপরে এইবার দুইটা পাখি নিয়ে আসছি, খুবই সুন্দর লাগছে। দেখেন কীভাবে দোল খাইতেছে পাখিগুলা। পাখিটা পালতে সবাই বন্দি রাখতে চায় না যে এরকম জীবন্ত পাখিগুলা, তাই তারপরও এগুলা না ছাড়লে, এগুলা ছেড়ে দিলে এগুলা ওরা এরকম করে বসবাস করতে পারে না, ওরা খাঁচায় অভ্যস্ত। দেখেন কি সুন্দর করে দোল খাইতেছে পাখিগুলো, খুবই সুন্দর। তাই নিয়ে আসছি পাখি দুটা, দেখি আমার ছেলে কোন দিন আবার ছেড়ে দেয়, ওরা হাত থেকে ছুটে যায়। ও পড়ার সময় খাবার দিতে গেলে পাখিগুলো ছেড়ে দেয়। এরকম করে অনেকবার আমরা পাখি নিয়ে আসছি। অনেকে এসব পাখিগুলো পালে, পালার পরে ডিম দেয়, বাচ্চা দেয়। তার জন্য দেখি আমরাও আমার ছেলে যখন নিয়ে আসছে, দেখি পাখিগুলো দেখেন কি সুন্দর করে দোল খাইতেছে। বাসার মধ্যে অন্যরকমের দেখতে ভালোই লাগে, আর ওদের ডাকগুলো খুব মিষ্টি। আশা করি সবাই ভালো থাকবেন।